Hello everyone, welcome to H and T Moments. এখন আমি আছি মালয়েশিয়ার বাচু কেভসে এবং আমার সাথে আছে আমার নেদারল্যান্ডস এবং পোল্যান্ডের দুজন ফ্রেন্ডস। মালয়েশিয়ার কুয়ালা লামপুরে ঘুরতে আসলে অবশ্যই বাটু কেভসে আসতে ভুলবেন না। বেশ সুন্দর একটি জায়গা এবং আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই এরিয়াটা আমি ঘুরে দেখাবো। আপনি চাইলে কুয়ালালামপুরের যে কোনো স্টেশন থেকে মেট্রোতে করে খুব সহজেই বাটু কেভসে চলে আসতে পারেন। যাই হোক, চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রবেশের শুরুতেই এখানে একটা ফিশ পন্ড রয়েছে। পুরো এরিয়াটা বিভিন্ন রঙে সাজানো হয়েছে। যেহেতু এটা একটা হিন্দু টেম্পল, তাই ভারতীয় ডেকোরেশনের একটা ছাপ কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আমি যখন লাস্ট টাইম এখানে এসেছিলাম তখন এই জায়গাটা আন্ডার কনস্ট্রাকশন ছিল। বর্তমানে কাজ শেষ করে এখানে এখন বেশ কিছু মূর্তি সংযোজন করা হয়েছে। পুরো বিল্ডিংটা দেখতে বেশ colourful।
Last time it was in under construction.
Okay.
It's beautiful. I actually like Indian uh, sculpture, and they're they're good at making statues and something like that. They are expert on it. If you go go to India, you'll see a lot of statues everywhere, and it's it's beautiful. Oh, I like the colors actually. What do you think?
I think I was in um, in Mawlamyine in Myanmar when I uh, was allowed to join the Buddhist uh,
And
আপনারা ভেতরে বেশ কিছু হিন্দু ধর্মের মূর্তি দেখতে পাচ্ছেন। এছাড়াও এখানে অনেক হিন্দু ধর্মের অনুসারী পর্যটকরা পূজা করছেন।
oh, I dislike that sound. They make a noise with their uh, mouth, uh, like this, <laughs> something like that.
Totally disgusting. I didn't. <laughs> I don't like it.
যাই হোক, এই জায়গার মূল আকর্ষণ হচ্ছে সোনালি রঙের মুরুগান স্ট্যাচুটা। এটা পৃথিবীর অন্যতম বৃহৎ মূর্তি, যার উচ্চতা প্রায় একশো চল্লিশ ফিট। তামিলনাড়ু এবং শ্রীলঙ্কা থেকে প্রচুর দর্শনার্থীরা এখানে আসেন এই মূর্তিকে শ্রদ্ধা জানাতে। বাচু ক্যাভসের গুহায় প্রবেশ করতে হলে আমাদের দুইশো বাহাত্তরটি সিঁড়ি বেয়ে কিন্তু উপরে উঠতে হবে। এই সিঁড়িগুলো আগে কিন্তু রঙিন ছিল না, বর্তমানে এগুলোকে নতুন রঙে সাজানো হয়েছে।
Take your shoes off.
Oh, she's not on.
মেয়েদের ক্ষেত্রে লম্বা জামা পরে প্রবেশ করতে হবে, এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে।
People are with shoes.
No, it was for her. She needs to rent a dress because.
Oh, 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 I got it. People make these rules for earning money, actually.
Oh yeah, very much, very much. I experienced it when I was. Um...
Yeah, I know that.
Oh yeah.
He's a terrorist. I know him.
No, don't say that. Did you actually buy it, or did you rent it? Just run. Just, just run. That's fine.
অনেক অনেক সিঁড়ি, সো আমরা হাঁপিয়ে উঠেছি। আজকে এখানে অনেক অনেক ভিজিটর, যার কারণে অনেক ভিড় মনে হচ্ছে।
Oh.
You know what would be a great idea? If we would just all stand together and stand still on the staircase and no one
<laughs>
এখানে কিন্তু প্রচুর বানর রয়েছে পাহাড়ের আশেপাশে এবং প্রায়ই কিন্তু এরা মানুষের আশেপাশে ঘোরাফেরা করে, সো সাবধানে থাকতে হবে আপনাদেরকে।
Oh.
অবশেষে আমরা চলে আসলাম উপরে, গুহার ভেতরে। ভিতরটা বেশ চমৎকার, এখানে বেশ কিছু দোকান আপনারা দেখতে পাচ্ছেন।
We are so fucking tired. Okay. Let's walk around.
So what do you think about that place? Isn't that beautiful?
Yeah, I think it it is beautiful.
Yeah.
এখন আমরা আরও ভেতরের দিকে যাব।
But then again, in Southeast Asia, still really
এই জায়গাটা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বেশ কিছুটা ভেজা, কারণ হচ্ছে উপর থেকে কিন্তু পানি পড়ছে।
My phone. No, it was really shitty. I, you know the the mountain, the really staircase on the shrine. Yeah, um, that was the one with the black sheep. So I'll have to when we'll get back, I'll see if I'll try and take another one. But then again, I'm, I'm I think that's the last one as well. Soon after I have to go out just until I leave.
গুহার ভেতরেও তারা বেশ কিছু ডেকোরেশন করেছে এবং উপরে ওঠার জন্য আরও কিছু সিঁড়ি দেখা যাচ্ছে, যেটা দেখেই এখন আমার অনেক টায়ার্ড লাগতেছে।
And there I'm gonna meet my dad, and we're gonna travel for a month together as well. Really nice, yeah. I'm really looking forward.
এখন আমরা চলে আসলাম একেবারে মাঝে। উপরে ফাঁকা আকাশ দেখা যাচ্ছে এবং আশেপাশে বেশ সুন্দর দেখা যাচ্ছে।
আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লেগেছে এই ভিডিওটা কমেন্ট করে জানাতে পারেন আমাদেরকে। এছাড়াও মালয়েশিয়ার অন্যান্য ভিডিও পেয়ে যাবেন আমাদের পেজে, চাইলে অন্যান্য দেশের ভিডিওগুলোও দেখে নিতে পারেন। দেশ বিদেশের ভ্রমণ বিষয়ক আরও ভিডিও পেতে এবং ভিসা সম্পর্কিত তথ্য পেতে অবশ্যই ফলো করুন আমাদের ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করে নিন আমাদের ইউটিউব চ্যানেলটি। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।